আজকের রেসিপি চিকেনের কিমা ভরা বাঁধাকপি। তো চলুন, তার জন্য আমার কি লাগে। তো এখানে আমি একটা বাঁধাকপি নিয়েছি। এবার বাঁধাকপির পাতাগুলো আমি খুলে নেব। আমার বাঁধাকপিটা বাড়িতে ছিল, তাই মন হলো যেন এইভাবে বানাই। তো পাতাগুলো একটু ছেঁড়া ছেঁড়া হয়ে গেছে, তো কোনো অসুবিধা নেই, যখন আমি কিমাটা দেব সেইভাবে দেখে আমি করে নেব কাজটা। তো বাঁধাকপির যে মাঝখানে যে শক্ত ডাঁটিটা থাকে, ওই ডাঁটিটা কিন্তু আমি কেটে নেব। তো প্রত্যেকটা ডাঁটি মাঝখানে যে যতটা শক্ত আছে ততটা আমি কেটে নেব। এইভাবে প্রত্যেকটা পাতা থেকে আমি ডাঁটিগুলো একটা ছুরির সাহায্যে খুলে নেব। তো মোটামুটি সবগুলো খোলা হয়ে গেছে। অন্যদিকে কড়াইতে আমি জল দিয়ে দিয়েছি গ্যাসের রেখে। এবার আমি পাতাগুলো চুবিয়ে দিলাম। 5 মিনিটের মতন পাতাগুলোকে আমি হালকা এপিট ওপিট করে একটু ভাপিয়ে নেব। তো মোটামুটি পাতাগুলো আমার ভাপানো হয়ে গেছে। এবার আমি এগুলোকে জল ঝরিয়ে নেব। তো একটা ছাঁকুনির সাহায্যে ওটা আমি রেখে জলটাকে ঝরিয়ে নেব। তো মোটামুটি বেশিরভাগ জলটাই বেরিয়ে গেছে, আর বাকি যেটুকু রয়েছে আমি ঝেড়ে ঝেড়ে একটু জলটা বার করে নেব। তো প্রতিটি পাতা আমার এভাবে হয়ে গেছে, এটা সাইডে রেখে দিলাম পাতাগুলো। এবার অন্যদিকে আমি একটা এখানে বোল নিয়েছি, তাতে আমি 4 চামচ বেসন দিয়ে দিলাম। এবার আমি লঙ্কা গুঁড়ো দিলাম, কালারের জন্য দিলাম একটু লঙ্কা গুঁড়ো। এবার স্বাদ অনুসারে নুন দেব। এবার নুন আর লঙ্কা ভালো করে এটা মাখিয়ে নেব। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। তো ব্যাটারটা খুব বেশি ঘনও করব না, আবার খুব বেশি পাতলাও রাখবো না, মিডিয়াম সাইজের। যেহেতু বাঁধাকপির উপরে একটা পাতলা স্তর থাকবে, ওই হিসাবে আমি ব্যাটারটা করব। তো মোটামুটি ব্যাটারটা আমার রেডি, এটা আমি সাইডে রেখে দিলাম। এবার এখানে আমি 250 গ্রাম চিকেন কিমা করে নিয়েছি আগে থেকে। এবার স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম। আগে থেকে আমি পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, তো পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। এবার ধনে পাতা কুচি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিলাম আর আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। 1 চামচের মতন গোলমরিচের গুঁড়ো দেব। এবার আমি ভালোভাবে এটা মাখিয়ে নেব।
এবার আমার এটা মাখানো হয়ে গেছে। এবার উপর থেকে আমি একটু ভাজা গরম মশলা দিয়ে দিলাম। ভাজা গরম মশলা মানে আমার দারুচিনি ভাজা গুঁড়োটা দিলাম। তো মোটামুটি ওটা দিয়ে আমি মাখিয়ে রেখে দিলাম। এবার ওই সেদ্ধ করা পাতাগুলো নিয়ে নিলাম। এবারে চিকেনের কিমা পুরটা আমি এইভাবে রেখে দেব। এবারে নিজেদের মতন আমি শেপটা করে নেব। তো পাতাগুলো তো আমার যেহেতু ছেঁড়া আছে, তো আমি সেই হিসাবে কোন দিকে কোনটা মুড়লে হবে তো ওইভাবে আমি ওটা মুড়ে নেব। হাত দিয়ে একটু চেপে নেব, কারণ ভেতরে যে কিমাটা রয়েছে ওটা একটু আঠালো আঠালো ভাব আছে, তো ভালো করে পাতাটাও সেট হয়ে যাবে। তো প্রতিটা পাতা আমি এইভাবে চিকেনের পুর দিয়ে আমি মুড়ে নেব। পাতাগুলো আমার ছিঁড়ে গেছে। তো আমরা সবসময় চেষ্টা করি বাড়িতে যেগুলো থাকে ওইগুলো দিয়েই বানানো। যে রান্নার রেসিপি করছি মানে নতুনভাবে আনবো, নতুনভাবে করব, সেটা কিন্তু নয়। আমি চাই সবসময় বাড়িতে যেগুলো থাকে হাতের কাছে, তো সেইগুলো দিয়েই যেন আমি কিছু একটু বানাতে পারি, ওইগুলোই আমার খুব ভালো লাগে। তো এইভাবে আমি পাতাটা আবার মুড়ে নিলাম, হাত দিয়ে একটু চেপে নেব। তো আমি একটু হাত দিয়ে চেপে নিলাম। তো প্রতিটা পাতা আমি এইভাবে রেডি করে নিলাম। এইভাবে দেখুন শেপ দিয়ে নিয়েছি। তো প্রতিটা আমার বানানো হয়ে গেছে। এবার আমি বেসনের ব্যাটারটা আগে থেকে রেডি করে রেখেছিলাম। এবারে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিলাম। এবার তেল গরম হলে বেসনের ব্যাটারে ডুবিয়ে এবার আমি তেলে করে ছেড়ে দেবো। এবার আমি মিডিয়াম আঁচে কিন্তু প্রতিটা পাতা এইভাবে ভাজতে থাকবো, যেহেতু ভেতরে চিকেনটা কাঁচা থেকে যাবে যদি আমি ফুল আঁচে ভাজি। তো এক পিঠ উল্টে দিলাম, হয়ে গেছে। দেখুন বেসনের স্তরটা কিন্তু এইভাবে হালকা জাস্ট একটু লেগে থাকবে, যেহেতু বাঁধাকপি পুর ভরে আমি কাজটা করছি তার কারণে বেশি বেসন যেন না দেখা যায়। আমি একটু উলট পালট করে দিলাম, মাঝে মাঝে একটু আমি চেপে দেব। আবার এক পিঠ আমি উল্টে দিলাম। এবার মোটামুটি এটা হয়ে এসেছে, আমি তুলে নেব। এবার খুন্তি দিয়ে ওপরটা আমি একটু চেপে দিলাম যাতে ভেতরে কাঁচা না থেকে যায়। তো মোটামুটি আমার পাতাটা হয়ে এসেছে, এবার আমি পাতাটা তুলে নেব।
আর সত্যি এটা খেতেও কিন্তু খুব ভালো লাগে, এটা আলাদা রকমের চিকেনের পুর ভরা আর উপরে বাঁধাকপির পাতা, একটা আলাদা রকমের স্বাদ থাকে। তো এইভাবে আমার প্রথমে দুটো ভাজা হয়ে গেল। এবার আমি সেম প্রসেসে এইভাবে সবগুলো ভেজে নেব।